নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়েরkatha নিয়ে আলোচনা করতে এলাম। আজ আমরা শুনব শ্রীশ্রীমায়েরkathaয় সরলা দেবীর স্মৃতিতে শ্রীশ্রী মা এর তৃতীয় পর্ব। গতকাল যেখানে আমরা শেষ করলাম যে ভগিনী নিবেদিতা চলে গেছেন, শ্রীশ্রী মা সুধীরা দিদিকে বলছেন, সুধীরা দিদিরও শরীর খারাপ, যে যদি তোমার কিছু হয় তাহলে স্কুলকে চালাবে বলে সিস্টার ক্রিস্টিনকে লক্ষ্য করে মা বলছেন, আহা, আমাদেরই কত কষ্ট হচ্ছে, এরা দুটিতে একসঙ্গে ছিল, এখন নিবেদিতা নেই, তাই ওর কত কষ্ট হচ্ছে বলে মা কাঁদছেন। তার পরের অংশ থেকে আজকে আবার শুরু করছি। সুধীরা দিদি বায়ু পরিবর্তনের জন্য আমাকে সঙ্গে লইয়া কাশী যাইবেন বলায় মা ওই সম্বন্ধে নানা কথা জিজ্ঞাসা করিয়া বলিলেন, শীঘ্র শীঘ্র যেও, শরীরটা সারাতে হবে তো। ইহার বহুদিন পর একদিন মায়ের চরণ দর্শনে যাইতেছি, সঙ্গে ডাক্তারের স্ত্রী। এবারে সুধীরা দিদি সঙ্গে না থাকায় আমার বিশেষ ভয় হইতেছিল, মা যদি আমায় চিনিতে না পারেন। আমরা ঠাকুর ঘরে গিয়া দেখি মা পূজা করিয়া উঠিয়াছেন। আমাকে দেখিয়া বলিলেন, কি মা এসেছ? অনেকদিন আসনি যে, তোমার জন্য কত ভাবছি, কোথায় আছো? আমি প্রণাম করিতেই মাথায় হাত দিয়া আশীর্বাদ করিয়া সুধীরা দিদির কথা জিজ্ঞাসা করিলেন। আমি বলিলাম, তিনি কলকাতায় এসেছেন, আমি তার সঙ্গে এসেছি। মা আমাকে চিনিতে পারিয়াছেন, ইহা ভাবিয়া আমার প্রাণটা আনন্দে ভরিয়া গেল। সেদিন বলরামবাবুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সকলেই যাইবেন। রাধুর শরীর ভালো নাই, সেজন্য মা বলিলেন, এ তো যাবে না, রাধু আর এ থাকবে এখন। মাকে লইতে গাড়ি আসিয়াছে। যাইবার সময় মা আমাদের বলিয়া গেলেন, তোমরা দুজনে খেলা করো, আমি শিগগির আসব। আবার রাধুকে বলিলেন, দিদির সঙ্গে খেলা কর মা, কেমন, আমি আসি। চারটার পর মা ফিরিয়া আসিলেন। আমাদেরও সেই গাড়িতে যাওয়া স্থির হইল। মা আমাকে তাড়াতাড়ি কতকটা প্রসাদ দিয়া বলিলেন, আহা মা, আমরা এলুম আর তুমি চললে। কি করবে বলো, ওদের সঙ্গে এসেছো, আবার ওদের সঙ্গে যেতে হবে তো। বৌমাটি অনেকক্ষণ এসেছে। রাধু, কেন দিদি থাকুক না? মা, থাকবার কি জো আছে মা? রাধু, না থাকুক, ওরা চলে যাক না। মা, পাগল আর কি, ও থাকলে তাদের চলবে কেন? না মা, তুমি তাড়াতাড়ি এসো গিয়ে, নিচে ডাকাডাকি করছে। আমি মাকে প্রণাম করিয়া বিদায় লইতেছি। মা আশীর্বাদ করিয়া বলিলেন, কতদিন যে তোমায় এমনি করে থাকতে হবে মা, ঠাকুরই জানেন। আবার এসো মা, বলিয়া সিঁড়ি পর্যন্ত আমাদের সঙ্গে আসিলেন। সেদিন মায়ের কি করুণা অনুভব করিয়াছিলাম তাহা বলিয়া শেষ করা যায় না। এটা করো ওটা করো বলিয়া কত আদেশই করিয়াছিলেন। এই বৌমা হলেন সেই ডাক্তারের স্ত্রী, তাদের বাড়িতে রয়েছেন, তাদের সঙ্গে এসছেন, তাই জন্যই মা বলছেন যে কতদিন যে এমন সহ্য করতে হবে তোমাকে। কাশী। পৌষ মাসে বড়দিনের ছুটিতে শ্রী শ্রী মায়ের কাছে থাকিবার ইচ্ছায় সুধীরা দিদি আমাদের কয়েকজনকে লইয়া কাশী গেলেন, কারণ মা তখন কাশীতে আছেন। মায়ের সহিত দেখা করিলে তিনি অন্যান্য কথার পর যোগেন মার সংবাদ লইলেন ও বলিলেন, আহা মা, যোগেনটি আসতে পারলে না, যা অসুখ হয়েছিল, ঠাকুরও মা রক্ষা করেছেন। যোগেনের জন্য বড় ভাবনা হয়েছিল। কিছুক্ষণ কথাবার্তার পর সুধীরা দিদি প্রভৃতি আমাদের থাকিবার জন্য যে বাড়ি ভাড়া হইয়াছে তাহা দেখিতে গেলেন। মা একটু ঘুমাইয়া পড়িয়াছেন, বাড়ি প্রায় নিস্তব্ধ, সকলেই বিশ্রাম করিতেছেন। এমন সময় বারান্দা হইতে একটি গান শোনা গেল। আমার মা কোথায় গেলে, অনেক দিন দেখি নাই মা, নে আমায় কোলে। তুই গো কেমন জননী, সন্তানে হও এত পাষাণী, দেখা দে মা আর কাঁদাস নে তনয়া বলে। গানটি এত মৃদু স্বরে শোনা যাইতেছিল যে আমার মনে হইল কে যেন খুব দূরে কাঁদিতেছে। মা হঠাৎ উঠিয়া বলিলেন, কে গান গাচ্ছে? চলো তো মা, বারান্দায় গিয়া দেখি। গিয়া যাহা দেখিলাম তাহাতে আমি অবাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। একটি মেয়ে এই গানটি গাহিতেছে এবং তাহার চক্ষের জলে বুক ভাসিয়া যাইতেছে। মা সেখানে বসিতেই সে মাকে প্রণাম করিয়া বলিল, মা, আমার অনেক দিনের আশা আজ পূর্ণ হল। আজ আমার কি আনন্দ হচ্ছে বলতে পারছি না মা। মা তাহাকে আশীর্বাদ করিয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন।
মেয়েটি বলিল, আমি আপনার ভিখারিণী মেয়ে মা। মা, কোথায় থাকো? মেয়ে, অন্নপূর্ণার দরজায়, নয় দশাশ্বমেধ ঘাটে বেহারি বাবার মন্দিরের কাছে বসে থাকি। মা, ভিক্ষাতে তোমার বেশ চলে তো? মেয়ে, আপনার আশীর্বাদে বেশ চলে যায়, এসবের জন্য কোনো ভাবনা নেই। অন্নপূর্ণার দয়ায় এখানে কেউ তো উপোস করে থাকে না মা। কিসে একটু ভক্তি হয় তাই ভাবি মা। মা, তা হবে বই কি মা, তুমি এমন স্থানে রয়েছ, এখানে বিশ্বনাথ মা অন্নপূর্ণা সাক্ষাৎ বিরাজ করছেন, তাদের কৃপায় সব হয়ে যাবে। মা তাহাকে আরেকটি গান গাইতে বলিলেন। সে গাহিল, মা আমারে দয়া করে শিশুর মতো করে রাখো, শৈশবের সৌন্দর্য ছেড়ে বড় হতে দিও না কো। সুন্দর সরল প্রাণ, মান অপমান নাহি জ্ঞান, হিংসা নিন্দা লজ্জা ঘৃণা কিছুই সে জানে না কো। কি অপূর্ব গানটি! মা বলছেন, আহা কি চমৎকার গানটি। মেয়ে, অনেক দিন ধরে আপনাকে দেখবার বড় সাধ ছিল, আপনি এখানে আছেন শুনে আসবো ভাবি, কিন্তু ভয় করে পাছে কেউ কিছু বলে। মা, কেউ কিছু বলবে না, তোমার যখন ইচ্ছা হয় এসো। মা তাহাকে প্রসাদ দিতে বলিলেন। সে প্রসাদ পাইয়া বিদায় লইতেছে। মা তাহাকে বলিলেন, আবার এসো মা। পরে তিনি আমাদিগকে বলিলেন, মেয়েটির বেশ ভক্তি আছে। কাশীতে যে কয়দিন ছিলাম প্রত্যহ দুই বেলাই মায়ের কাছে যাইতাম। একদিন বৈকালে যাইয়া দেখি মা অদ্বৈত আশ্রমে ভাগবত পাঠ শুনিতে যাইতেছেন। আমাদের দেখিয়া তিনি বলিলেন, আমরা মঠে ভাগবত শুনতে যাচ্ছি, কে একজন কথক পাঠ করবেন, তোমরা যাবে? চলো না। আমরা তাহার সঙ্গে গেলাম। দুই ঘণ্টা পর্যন্ত পাঠ হইল। পাঠ শেষ হইলে মা একটি টাকা দিয়া প্রণাম করিয়া আসিয়া কথা প্রসঙ্গে বলিলেন, আহা কি চমৎকার পাঠ, কথকটি বেশ বলেছেন। একদিন সন্ধ্যার পর সুধীরা দিদি ও আমি মায়ের কাছে বসিয়া আছি। মা বলিলেন, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নাই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। এই প্রেমটা অতি গোপনীয় জিনিস মা। ব্রজগোপীদের প্রেম ভক্তি হয়েছিল, তারা এক কৃষ্ণকে ছাড়া আর কিছুই জানত না। নীলকণ্ঠের গানে আছে, ও প্রেম রত্ন ধন রাখতে হয় অতি যতনে।
ইহা বলিয়া মা গানটি গাহিলেন। কি মিষ্ট গলায় মা এই গানটি গাহিয়াছিলেন, তাহা আজ পর্যন্ত যেন কানে লাগিয়া আছে। গান শেষ হইলে মা বলিলেন, আহা, নীলকণ্ঠের গান কি চমৎকার! ঠাকুর বড় ভালোবাসতেন। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে ছিলেন, নীলকণ্ঠ কখনো কখনো তার কাছে আসত ও গান গাইত। কি আনন্দেই ছিলাম, কত রকমের লোকই তার কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। সুন্দর। মায়ের নহবতে অত কষ্ট ছিল, তাও মা কখনো কোনো অভিযোগ মায়ের মধ্যে নেই। মা বলছেন যে দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত, দক্ষিণেশ্বরে কি আনন্দেই না দিনগুলো কাটত। পরবর্তীকালে মা বলেছেন যে ঠাকুর কখনো ফুলের ঘায়েও মূর্ছা দেননি, ঠাকুর কখনো অসম্মান করেননি। যেমন একদিকে আমরা দেখি দেখছি যে ঠাকুরের মায়ের প্রতি সম্ভ্রম, মাকে তিনি জানতেন, তাই সেইভাবে তাকে সম্মান করতেন, সম্ভ্রমে শ্রদ্ধা করতেন, মাকে মার যে স্থান তা দিতেন। আবার অপরদিকে ঠাকুরও কিন্তু মাকে সেইভাবেই ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। সেজন্যই তিনি তার বিরুদ্ধে কোনো অভিযোগ করছেন না অত কষ্টের পরেও। আসলেই না, এইগুলো কিন্তু আমাদের শেখার বিষয়, কিন্তু আমরা হয়তো শিখে উঠতে পারি না, এটাই আমাদের ভুল। একটু সহ্য করলে যে কি হয় সংসারে, স স স যে সয় সে রয়, সেই সহ্যের পরে। আর মা বলেছিলেন আজকে আমাকে কেউ চিনতে পারবে না, একদিন পারবে। তো আজ আমরা বুঝতে পারছি মা কি ছিলেন, আর মার প্রতিটি উপদেশ, মায়ের প্রতিটি কথা কত মূল্যবান, কত সুন্দর একটি কথা মা বলছেন এখানে, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নাই। এই ঠাকুরের চরণে আশ্রয় নিলেই কিন্তু সব হবে, সেটা আমরা আগের দিনও দেখলাম মা বলছেন। আজকে যেহেতু গানের প্রসঙ্গ হলো, তো একটি সুন্দর গান, মায়ের গান, খুবই সুন্দর গানটি, একটু গানটা শোনাচ্ছি। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো। তাই ডাক দিয়ে মা পাইনে সাড়া, ডাক দিয়ে মা পাইনে সাড়া, লুকিয়ে তুমি থাকো মা, ভক্তি পেলাম না তো। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো।
তোমার পূজার সব আয়োজন বিফল হলো সব আরাধন, তোমার পূজার সব আয়োজন বিফল হলো সব আরাধন, মন্ত্রমালা ফিরিয়ে নিয়ে আমায় কাছে ডাকো মা, ভক্তি পেলাম না তো। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো। ও মা জানি আমি লীলাময়ী, তোমার ভক্তি বিনা শুধু নামের মন্ত্রে বাঁচবে না কো আমার মন বিনা। তোমার চরণ শরণ তরে নয়নে মোর অশ্রু ঝরে, তোমার চরণ শরণ তরে নয়নে মোর অশ্রু ঝরে, তাপিত এই প্রাণে তোমার পরশ খানি রেখো মা, ভক্তি পেলাম না তো। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো। তাই ডাক দিয়ে মা পাইনে সাড়া, ডাক দিয়ে মা পাইনে সাড়া, লুকিয়ে তুমি থাকো মা, ভক্তি পেলাম না তো। ও মা তোমার নামের মন্ত্র পেলাম, ভক্তি পেলাম না তো।
গান কেমন লাগলো বলবেন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই বলছেন প্রতিদিন খুব ভালো লাগছে, আমারও ভীষণ ভালো লাগছে আপনাদের সঙ্গে এইভাবে পাঠ করতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। যারা আপনারা ভালো বলছেন, যারা আপনারা দেখছেন, শুনছেন, এইভাবে Amrita Surlahori পরিবারের সঙ্গে আছেন, সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আগামীকাল সরলাবালা দেবীর স্মৃতিতে মা এই প্রসঙ্গ নিয়ে আবারও আসব। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।